আমাদের বক্তব্যটা হলো যে মসজিদের ভিতরে কেন আপনি রাজনীতি করবেন? আমি একটা কথা বলি আপনাকে, আমি দুই হাজার আট সালের পরে যখন ওয়ান ইলেভেন হলো, তখন ছয় সালে, তখন ওই যে তাবলিগে যায় ঢুকছিলাম, চিল্লা মিল্লা দিতাম আমি, বিভিন্ন মসজিদে যেতাম, দেশের বিভিন্ন জেলায় সফর করছি। এই যে আমাদের আজকেও আজকেও আসরের নামাজ পড়ার পরে আমাদের মসজিদে একটা তাবলিগ জামাতের গ্রুপ আসছেন, ওনারা লাইন দিয়ে দাঁড়ায় সুন্দর করে হাঁটতেছেন এবং সবাইকে দাওয়াত দিতেছেন যে আসার পরে ইসলামের উপরে কিছু বক্তব্য বা কথা ওনারা বলবেন, আপনারা তোমার থাকবেন। আমি কি এই যে যারা নাকি আসছে তাবলিগ জামাতের ভদ্রলোকরা আমাদের মসজিদে আছে, আমি তো কেউ কেউ কোনো স্থানীয় মুস্তান বা লোক বা বিএনপি বলেন বা অন্য কোনো দল বলেন তাদেরকে থ্রেট করছে বা সারা বাংলাদেশে এই ইজতেমাটা চলে, কেউ কোনো জায়গায় এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছে আমার জানা নাই। আমি বলি, এই জন্যই বলি যে আপনারা দল করবেন, রাজনীতি করবেন, রাজনীতির নামের সাথে বিভিন্ন নাম থাকে, হতে পারে না আমাদের বিএনপি একসময় ভেঙে যায়, বিএনপি ওবায়দুর ওবায়দ হয়েছে, বিএনপি মান্নান গ্রুপ হয়েছে, এরকম হয়, এটা আওয়ামী লীগও ভাঙছে, এরকম হয়, গ্রুপ থাকতে পারে। কিন্তু আপনারা ইসলাম নাম ধারণ করেন, ভালো কথা, আমরা আপনাদেরকে সেলুট জানাই, আপনারা জামাত ইসলাম করেন, খুব ভালো, ইসলামের জন্য কাজ করতেছেন, আমরা আপনাদের কোনো কাজে তো নিরুৎসাহিত করি না। কিন্তু আপনারা নিজেরাই চিঠি দিলেন যে মসজিদের ভিতরে কোনো রাজনীতি করা যাবে না, এবং কে দিছে ওনাদের দায়িত্বশীল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জুবাইর সাহেব, উনি নিজেই চিঠিটা দিচ্ছেন, প্রত্যেক খতিবের এই চিঠি পাইছে। তাই আপনি নিজে বলতেছেন যে মসজিদে কোনো রাজনীতি করা যাবে না, আপনারাই মসজিদের ভিতর ঢুকে আপনাদের দলের ইসলাম প্রচার করতেছেন। ইসলাম প্রচার করা বা কোরআন হাদিস ইত্যাদি আমাদের একটু সেন্সিটিভ বিষয়। আমি এজ এ মুসলমান, আমার আপনার এক্স ওয়াই জেড সবাইরে কিন্তু এই বিষয়টা হার্ট করে, এই বিষয়টা নিয়ে আমাদের কলিজাতে লাগে। আপনারা আপনাদের দল বলবে মসজিদে আপনার রাজনীতি চর্চা করা যাবে না, এবং আপনাদের আরেকজন দায়িত্বশীল নেতা, সেও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, ভদ্রলোক ওদিন বক্তৃতায় বলছে যে মসজিদে যদি রাজনীতি চর্চা না করা যায় তাহলে মসজিদে কোরআনও পড়া যাবে না। এই বক্তব্য আমরা দেখছি। তো এগুলি সবরীতি কথাবার্তা। তো এখন একটা সুবিধা আছে, সুবিধাটা হলো
তো এইজন্য যুব যু ইয়ে ছাত্রদল বা যুবদল গিয়ে কি আক্রমণ করবে বা বিএনপি কি ওইখানে গিয়ে আক্রমণ করবে?
এখানে ছাত্রদল যুবদল আক্রমণ করে না, এখানে এলাকার লোকজন। আমি এখন যাই আক্রমণ করলে আমি তো বিএনপি করি, বিএনপির আহ্বায়ক, তা আমারে তো আপনি আহ্বায়ক হিসেবেই দেখবেন, তা আমাকে জনগণ হিসেবে দেখবেন না, এই মসজিদের জনগণ হিসেবে দেখবেন না।
হুম।
ঢাকার থেকে লোক যায় কেউ মসজিদে হামলা করছে, ওই এলাকার লোকেরা, তো ওই এলাকার মুসল্লি তো আমিও, আমি বিএনপি করি অপরাধ নাকি? আমি তো মুসল্লি হিসেবে যাব।
সেখানে একেবারে নাম টাইটেল দিয়ে দিতেছেন, সুন্দরভাবে লেপা দিতেছেন। এই লেপালেপি বন্ধ করেন না ভাই। আমি আমার মসজিদ, যে মসজিদে আমি নামাজ পড়ি, আমি মুসল্লি না, আমি বিএনপি অপরাধ। আমি আমার মুসল্লিদের সাথে যদি একটা প্রতিবাদ করি, তো আপনি আমার বিএনপি টাইটেল দিয়ে প্রতিবাদটা লিখে দিবেন, হেডলাইন করে দিবেন, এটা তো ঠিক না। কেন আপনারা করছেন? এটার মধ্যে লেখা আছে না? হ্যাঁ, যুবদল ছাত্রদলও লেখা আছে, আবার বলছে স্থানীয় জনগণ আছে, প্রতিরোধ করছে। প্রতিরোধ করতে পারে তো, কেন করছে এটা তো আমি আপনার ব্যাখ্যাই দিলাম।
হুম।
অহেতুক তর্ক করে লাভ নাই তো। ওনারা নিজেরাই চিঠি লিখছে, আপনারা দেখছেন মিডিয়াতে, এটা সারা ওয়ার্ল্ড ব্যাপী প্রচার হয়েছে। বারিধারার খতিব সাহেব এই চিঠি চিরে ফেলাই দিছে। সে চিঠির মধ্যে লেখা আছে যে মসজিদের মধ্যে কোনো রাজনৈতিক আলাপ আলাপ আলোচনা করতে পারবেন না। জামাত ইসলামের একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দায়িত্বশীল চিঠি দিছে। তা আপনি কেন আমার নোয়াখালীতে যায় মসজিদের মধ্যে রাজনীতি শুরু করলেন? এই জন্যেই স্থানীয় জনগণ এটা প্রতিরোধ করছে। তার লগে আমিও ছিলাম, বিএনপিও ছিল, জাতীয় পার্টিও ছিল, ওই অন্য পার্টিও থাকতে পারে, এলাকার মুসল্লি হিসাবে সবাই গেছে। এখন যদি বিএনপি যাওয়াতে অপরাধ হয়ে থাকে তাহলে এটা আমাকে আপনারা বয়কট করে দেন। এইগুলি তো বয়কট করার তো চিন্তা ভাবনা আপনারা দীর্ঘদিন থেকে করতেছেন বা করতেছেন। আল্লাহর অশেষ রহমত, আজকে জুলাই যোদ্ধাদের একটা সংগঠনের নেতা আমার সাথে আছে, আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাহেব। বিএনপি গতকালকে থেকে বললেন মহাসমুদ্র পাড়ি দিয়ে কোনরকম খড়কুটা ধরে একটু জায়গার মধ্যে মাটি খুঁজে পাইছে। এই পাঁচ তারিখের পর থেকে বিএনপি কে নিয়ে যে চক্রান্ত এই দল করেছে, আজকে যাদেরকে, আজকে জেনারেল সাহেব আছে এই জন্য বলতেছে, আজকে যাদেরকে আপনারা বাচ্চা পোলাপাইন বলতেছেন, এই বাচ্চা পোলাপাইন গুলি দিয়া বিএনপির এমন কোন নেতা নাই যারা গাইডলাইন নাই, বিএনপির এমন কোন আপনার দায়িত্বশীল নেই যাদের বিরুদ্ধে আপনারা নিউজ করেন নাই। এই যাদেরকে বাচ্চা ছেলে বলছেন, এই বাচ্চা ছেলেগুলি দিয়া মাইক দিয়া সালাউদ্দিন, আলাউদ্দিন আর কালামউদ্দিন কাউরে আর বাদ দেন নাই, কলিমুদ্দিন সবাইকে আপনারা মোটামুটি সাইজ করাইছেন। আল্লাহর অশেষ রহমত। আজকে তো বললো না ভাই, ভাই বললে আমি আর আজকে তো নিউজ হওয়ার কথা, নাহিদুল ইসলাম সাহেব যে কথা বলছে তার উপরে নিউজ হওয়ার কথা, আপনাদের টকশো হওয়া উচিত ছিল। আপনি এটা করবেন না, ওই মসজিদ নিয়ে গেছেন, এটা করলে আপনাদের অসুবিধা। কি বলছে তারা?
নাহি নাহিদ যেটা বলছে সেটা সেদিনই আমাদের ইয়ে হয়েছে, অনুষ্ঠান হয়েছে।
না না বলেন, হ্যাঁ না তো বলেন না, নাহিদ কি বলছে এটা বলেন শুনি একটু।
নাহিদ বলছে যে তারা রাজনৈতিকভাবে তারা পিআর নিয়ে রাজনীতি করছে, এক ধরনের রাজনৈতিক প্রতারণা করছে।
বল, কে প্রতারণা করছে? এই নাম কইতে আপনার শরম লাগতেছে?
জামাত ইসলাম। জামাত জামাত ইসলামের নাম বলতে শরম লাগবে কেন?
হ্যাঁ, তো এটা কোন? হ্যাঁ, এটা কইতে শরম লাগে। আমাদের দেশে একটা প্রবাদ আছে যে বাসুরের নাম নেওয়া যায় না।
না, না, এটা তো আমি প্রথম এই আমি তো ভূমিকার সময়েই বললাম।
হ্যাঁ, এটাই আর কি।
এটা নিয়ে তো আ হুম, আমি আমার তো এটা নিয়ে
এখন সে আবার কি বলছে, পিআর নিয়ে কি বলছে, সে সংলাপ নিয়ে কি বলছে, পিআর নিয়ে কি বলছে, দুইটা কথাই তো বলছে। দুটোটার বিষয়ে পড়েন কি বলছে সে, দুটোটাই জনগণ শুনো।
হুম। পিআর নিয়ে সংলাপ মানে হ্যাঁ, কিন্তু পিআর নিয়ে তাদের আন্দোলন চলবে।
পিআর নিয়ে কি বলছে,
তারা সই করলেও তাদের ইয়ে পিআর তারপরে ইয়ে নিয়ে তাদের পরবর্তী কোন
আর কে কার আন্দোলন চলবে, পিআর নিয়ে নাহিদ কি বলছে?
ও। পিআর নিয়েই তো তারা রাজনৈতিক প্রতারণা করছে সেটা বলছে।
না, এটা দুইটা খন্ডে সে অনেকগুলি কথাই বলছে, তার মধ্যে দুইটা খুব জিস্ট। একটা হলো সংলাপ নিয়ে সে একটা মন্তব্য করছে, একটা হলো পিআর নিয়ে একটা মন্তব্য করছে। এটা কঠিন দুইটা মন্তব্য করছে। তো এই দলটাকে নিয়ে এত উচ্ছ্বাস কেন? আজকে আপনারা, আমরা কি নবীর কোরআন শরীফ পড়বো না মওদুদীর কোরআন শরীফ পড়বো? এই দেন, এটা মওদুদীর কোরআন শরীফ, এটা পড়বো নাকি আমরা মোহাম্মদের কাছে প্রেরিত কোরআন শরীফ পড়বো? ওনাদের সম্বন্ধে আমাদের তো বলার অনেক কিছু দরকার নেই। শুনেন, রেসালাতকে নিয়ে যারা প্রশ্ন করে, নবীর নবুয়ত নিয়ে যারা প্রশ্ন উত্থাপন করে, নবীকে যারা তার রেসালাতের সময় ভুল করছে সেটার জন্য ক্ষমা চাইতে বলে নাউজুবিল্লাহ মিন জালেক, তাদের মতো লোক আমাদের দেশে ইসলাম প্রচার করে আর আমাদের ইসলাম শুনতে হয়। কাজল ভাই আছে এখানে, এই জন্য বলছি, কাজল ভাই শুনেন, আপনি যেন আপনি যেন গেছেন ইয়েতে, এই কি বলে লন্ডনে, পাসপোর্টটা কি বাংলাদেশ থেকে গেছেন না বাংলাদেশি পাসপোর্টে গেছেন না? হ্যাঁ, হাসিনা আপা ওখানকার নাগরিক হয়ে গেছে, সেটা ভিন্ন জিনিস। এমন লোক না না, আমি ওইটা বলি না, আপনি নাগরিক হয়েছেন এটা আমি তো বললাম এটা, যে এটা নিয়ে আমার প্রশ্ন নাই।
না, আসছি তো বাংলাদেশী পাসপোর্ট।
বাংলাদেশি পাসপোর্টে তো আপনি ইন করছেন। এমন লোক আছে যিনি নাকি ভারতীয় পাসপোর্টে বিদেশে থাকে, ভারতীয় নাগরিক উন করে, সে বসে বসে বাংলাদেশে রাজনীতির চাবি ঘুরায়, বাংলাদেশে মব করায়, বাংচুর করায়, বিভিন্ন রকম অনৈতিক কর্মকাণ্ড করে। আপনাদের কাছে প্রশ্ন কি সালাউদ্দিন রয়ের এজেন্ট?
হুম।
আপনাদের কাছে প্রশ্ন কি বিএনপি ভারতের দালাল? আরে সাহেব, যারা আপনারা বলছেন সে তো, যার কথা আপনারা এইগুলি বলছেন সে তো নিজেই ভারতীয় নাগরিক।
সে তো আমার বাংলাদেশের নাগরিকই না। ভারতীয় নাগরিকের কথায় এই দেশে যে সমস্ত অপকর্ম করতেছেন জানেন, সে যার কথা বলছে সে বুঝছে।
কার কথা বলতেছেন? কার কথা বলতেছেন?
এখন যারা এগুলি করতেছে, যারা এগুলি করতেছে, এটা তো রাষ্ট্রদ্রোহের সমান,
শেষ করবেন।
রাষ্ট্রদ্রোহিতার মধ্যে পড়ে। আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই। আমাদের দেশে একটা খুব বিখ্যাত জিনিস হাসিনার আমলে ছিল, আরাব খান, দুবাইতে স্বর্ণ ব্যবসায়ী। আমাদের জুলকারনাইন শাহের সাথে তার অনেক ঘটনা ঘটনা। আমাদের দেশের প্রচলিত আইনে তার একটা হত্যা মামলায় তার সাজা হয়ে গেছে। আমাদের দেশের গোয়েন্দারা দুবাইতে গেছে, আরব খানকে নিয়ে আসবে, যেহেতু সে সাজাপ্রাপ্ত আসামি। ওখানে যাওয়ার পর ওখানকার ইমিগ্রেশন, ওখানকার প্রতিরক্ষা, এই প্রতিরক্ষা, ইয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়, এই সরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ওনাদের বিভিন্ন ডিপার্টমেন্ট সবার সাথে এটা নিয়ে বসে আলোচনা হচ্ছে। তখন তারা আরব আরব খানকে ডাকছে, ডেকে বলছে যে ঠিক আছে, তুমি বাংলাদেশের নাগরিক, তোমাকে অপরাধী, তুমি বাংলাদেশে যেতে হবে, আমরা তোমাকে দায়িত্ব নিব। তখন আরব খান তার পাসপোর্ট বের করে দিচ্ছে। তার পাসপোর্ট ইস্যু করেছিল ভারত, ভারতীয় পাসপোর্টে আরব খান দুবাইতে থাকে। আমাদের এই ডিবির হারুন টারুনরা সবাই ফেরত চলে আসছে, কেউ আরব খান টানতে পারেনি। আমাদের দেশেরই নাগরিক পালায় আরেক দেশে যাইব, সে এনতে ওই দেশের সিল মেরা আরেক দেশে যাইব, আর সেখানে বসে বসে আমার দেশে গন্ডগোল লাগাইব। এটা কি রাষ্ট্র মাইনে নিবে? মাইনে নিতে পারে? আপনারা আঙ্কারা থেকে বসে বসে যা করতেছেন এগুলি জাতির জন্য কল্যাণ বয়ে আসবে না। আজকেও আগুন লাগছে, আজকেও আগুন লাগছে, আজকেও আগুন লাগছে।
অনেক ধন্যবাদ। হুম।
এই পর্যন্ত এগারোটা জায়গায় আগুন লাগানো হলো। যাদের জন্ম বাহাত্তর তেহাত্তরে না তারা জানবেন না। এই ভারত বাংলাদেশের সকল পাট গুদামে আগুন লাগাইছিল, পুরা শেষ করে বাংলাদেশের এই পাট শিল্প এই কে পশ্চিম বাংলাতে নিয়ে গেছিল, ধ্বংস করে দিয়েছিল এই সোনালী ফসল পাটকে। আমাদের জুট মিলগুলি সব বন্ধ হয়ে গেছে, বায়াররা সব ভারতে জায়গা, ভারত থেকে তারা মাল নিচ্ছে। আমাদের পাটকলগুলি এখন সব অকেজো বন্ধ। এই আগুন সন্ত্রাসের হোতা হলো এই আওয়ামী লীগ। এই আগুন সন্ত্রাসের জন্ম দিয়েছে এই ভারত, এই আওয়ামী লীগের মাধ্যমে।
শেষ করবেন।
আবারও আড়াই হাজার কোটি টাকা পাঠাইতে চালান। বাংলাদেশে যিনি নাকি আওয়ামী লীগরে প্যাট্রোনাইজ করে, আওয়ামী লীগকে যিনি নাকি আর্থিকভাবে সহযোগিতা করেন, সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ কুমার আগারওয়ালকে জামিন দিয়ে দিয়েছে আদালত। সে এখন ফাইন্যান্স করবে আগুন লাগানোর জায়গায়।
জি।
আমাদের গোয়েন্দাদের কি ব্যর্থতা সফলতা এটা আমি জানি না, আল্লাহ জানে। কারণ এই গোয়েন্দারা কেউই চাকরি দুই হাজার এক সাল থেকে ছয় সালে পায়নি, সবার চাকরি হয়েছে আট সালের পর থেকে চব্বিশ সাল পর্যন্ত। তাহলে যে সরকারের অধীনে চাকরি পেয়েছে সেই সরকারের পক্ষেই তো ওনারা কথা কইব। ইউনূস সরকারের পক্ষে কথা বলবে? বলবে না তো। এটা গোয়েন্দাদের ব্যর্থতা নয়, তাদের হলো দায়িত্ব পালন করতেছে প্রভুর, যে প্রভু তাকে পদায়ন করেছে, তাকে চাকরি দিয়েছে, সে প্রভুর প্রভুর ঋণ শোধ করতেছে। সেহেতু আমরা এখান থেকে ভালো কিছু আশা করি।
জি, শুনবো আপনাকে আবারও মনির ইসলাম রবি ভাই।
ধন্যবাদ।
হুম। আমি একটু শফিকুল ইসলাম কাজল ভাই, আমাদের গুম খুন মানে গুমের আ দেখলাম যে বিচার শুরু হয়েছে, কয়েকজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তো আপনার গুমের বিষয়ে কোন আলোচনা হচ্ছে কিনা? মানে কোন পর্যায়ে আছে?